ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি ভাবে নেবেন না।
কি রে, তুই আত্মহত্যা করস কেন?
আত্মহত্যা আজকে মরে যাম।
তো সব দেখি নতুন, তুই আত্মহত্যা করস।
আরে আমার সব কিছু নতুন হবে না কাজ সবে আমি মরলে ফেসবুকে ছবি দিবে, তো আমি যদি সুন্দর না থাকে কবে এটা তো একটা বান্দর মরে।
নোবেল তো তাদেরকে দেওয়া উচিত।
যারা শ্যাম্পু দেয় সে এই শ্যাম্পুর বোতলাইতে পানি ঢুকে আবার ব্যাপার।
কি রে, তুই ফুসকুসি মেরে কি টোকা আছে তোকে?
তোর মনে হয় কি আমার চোখ খারাপ না আমি লিখছি?
কি কি হয়েছে?
এই যে কথা হয়েছে কি, গেছে কালকে রাইতে আমি মাতাল অবস্থায় আমাদের ছাগলটা জবাই করে খেলেছি। এখন দেখি ছাগলটা ছাগলের জায়গাতে আছে, কিন্তু কুত্তাটার বিষয় পাই না।
এই বলে মানা যায়।
এই দোষ, তুই আমার মারে চিনস?
কি না না।
আমার বাপে চিনস? আমার বড় ভাইরে চিনস?
না।
তাহলে বইয়ের সত্যি একটা পেনশন দে। তুই নতুন জামা শার্ট পরে তুই আত্মহত্যা করস কেন?
কারণ কি হয়েছে, আমি যদি মরি যাই আমার তো তাহলে তো ফেসবুকে ছবি দিব, ফেসবুকে ছবি দিলে যদি এই নতুন পোশাক না দেখে তাহলে দেখবো একটা বান্দরে মরে গেছে।
হ্যাঁ।